আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 109 পেজের সলিউশন। তো 109 পেজে 8.11-এ দেওয়া রয়েছে, Suppose you have discovered a huge hidden treasure or got any superpower. Now in pairs, groups, discuss and write the answer to the following question. মনে করো তুমি বিশাল গুপ্তধন খুঁজে পেয়েছো এবং কোনো অতিমানবীয় শক্তির অধিকারী হয়েছো। জোড়ায় বা দলে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। সো এখানে what treasure super power have you got, দ্বিতীয় নম্বর প্রশ্নে রয়েছে how did you feel after getting the treasure super power, এবং তৃতীয় নম্বরে রয়েছে what is your plan with that treasure super power. So একটি আমাদের অবশ্যই একটি আলোচনা সাপেক্ষে করতে হবে, অর্থাৎ ডায়লগের মাধ্যমে জোড়ায় বা দলে আলোচনা করে। সো এটির অ্যান্সার দেখানো যাক। সো এখানে এটি করার জন্য প্রথমে answer, myself, hey, how are you doing? তুমি কেমন আছো? How are you, তুমি কেমন আছো? সরি, এখানে ডুইংটা হবে না। My friend, good, ভালো। What about you? Let's have some talk. ভালো, তোমার খবর কি? চলো কথা বলি। তারপরে রয়েছে myself, all right, I hear you have got some hidden treasure, tell me something about it. ঠিক আছে, আমি শুনলাম তুমি গুপ্তধন পেয়েছো, ওটা সম্পর্কে বলো। My friend, yeah, sort of actually. I found it besides our pond. You know my ancestor were zamindars. হ্যাঁ, ওই রকমই, আসলে আমি পুকুরের ধারে ওটা পেয়েছি। তুমি জানো আমার পূর্বপুরুষেরা ছিল জমিদার। Myself, I know that. What have you got? আমি তা জানি, তুমি কি পেয়েছো? My friend, I found a jar of gold coins. I think someone hid it to protect it from the robbers. আমি এক কলস স্বর্ণমুদ্রা পেয়েছি, আমার মনে হয় দস্যুদের কাছ থেকে রক্ষা করতে কেউ এটিকে লুকিয়ে রেখেছিল। Myself, how was your feelings after the discovery? এই আবিষ্কারের পর তোমার অনুভূতি কেমন ছিল?
My friend, it was unbelievable. I imagined myself as a treasure hunter and that I would go to distant places to find treasure, but then I thought it was my fate. God let me find it for a reason. এটি ছিল অবিশ্বাস্য। আমি নিজেকে গুপ্তধন সন্ধানী হিসেবে কল্পনা করলাম এবং আমি গুপ্তধন খুঁজতে বহুদূর যাব, কিন্তু তারপর আমি ভাবলাম এটি ছিল আমার ভাগ্য, আল্লাহ কোনো বিশেষ কারণে আমাকে এটি পাইয়ে দিয়েছেন। My friend, I think this is our national asset and not mine, so I want to donate the treasure to the National Museum Authority. আমি মনে করি এটা আমাদের জাতীয় সম্পদ, আমার নয়, তাই আমি জাতীয় জাদুঘর কর্তৃপক্ষকে এই গুপ্তধন দান করতে চাই। Myself, that very noble. If God wants to give you some reward for this, what will you do? খুবই মহৎ কাজ। যদি এজন্য সরকার তোমাকে পুরস্কৃত করতে চায়, তুমি কি করবে? My friend, I will donate the money to a charity, maybe a school for autistic children or those who work for the helpless. আমি সেই অর্থ কোনো প্রতিষ্ঠানে দান করব, হতে পারে তা কোনো প্রতিবন্ধী স্কুল বা ওইসব প্রতিষ্ঠান যারা অসহায় মানুষদের জন্য কাজ করে। Myself, I admire your thinking. Our country is lucky to have people like you. See you. আমি তোমার চিন্তার প্রশংসা করি। তোমার মতো মানুষ পেয়ে এদেশ ভাগ্যবান। দেখা হবে। My friend, thanks, see you. দেখা হবে, ধন্যবাদ।